রেডমির গেমিং ফোন দিচ্ছি অফারে মাত্র 5500 টাকা। ভিভো Y11 বিজয়ের মাস উপলক্ষে আজকে 6/128 দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকায়। Oppo A3s 6/128 বিজয়ের মাস উপলক্ষে আজকে দিয়ে দিচ্ছে মাত্র 5500 টাকায়। ভিভো S1 দিয়ে দিচ্ছে মাত্র 8500 টাকা। Poco X2 gaming phone 6/128 দিয়ে দিচ্ছি মাত্র 11,000 টাকা এবং পোকো M2 Pro 6/64 variant দিয়ে দিচ্ছে মাত্র 12,500 টাকা। Oppo Reno Z 38,000 টাকার ফোন ভাই বিজয়ের মাস উপলক্ষে আজকে দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকায়, 8/256 display finger. Gaming phone Redmi Note 8 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। বিজয়ের মাস উপলক্ষে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256 Oppo F15 দিয়ে দিচ্ছে মাত্র 8700 টাকায়। Redmi 13C 8/256 অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 11,500 টাকায়। Oppo A93s 5G phone 8/256 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। Note 11 full box charger সহ আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা। গরিবের আইফোন XR বিজয়ের মাস উপলক্ষে আজকে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 6000 টাকা। Oppo F7 6/128, Redmi 12C মাত্র 8500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য এইখান থেকে এক পিস ফোন নিলেও অবশ্য পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট কত? 3000, 4000, 5000, 10,000, 10,000 টাকার মধ্যে মিনিমাম 200 পিস ফোন রাখা হয়েছে। অবশ্য আজকে একদম পাইকারি দামে পাবেন। আপনাদের বাজেট যদি 2800 টাকা হয়ে থাকে এইখান থেকে একটা স্মার্টফোন নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলিম ভাই, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অসংখ্য ভালো আছি ভাই। এই উপলক্ষে বিজয় দিবস উপলক্ষে আজকে কিন্তু ভাই আমি আমার প্রত্যেকটা ডিভাইসে এমন এমন অফার দিব, আল্লাহ পাকের রহমতে, অশেষ রহমতে আলিম ভাইয়ের প্রত্যেকটা চ্যানেলের, আলিম ভাইয়ের প্রত্যেকটা ব্লগার্সের ভালোবাসায় আমি আজকে সিক্ত, আমার পরিবার আজকে সিক্ত। এবং আমি ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের এই বছরের জুলাইয়ের অভ্যুত্থানের যারা শহীদ হয়েছে, আমাদের ভাইরা যারা নিহত হয়েছে তাদেরকে উৎসর্গ করে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এবং আমি কিন্তু আমার লাস্ট ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস একবারে হোলসেল রেটে দিচ্ছি, আপনারা আমার কমেন্টসগুলো চেক করতে পারেন।
অবশ্যই।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাস্টমাররা স্যাটিসফাই ছিল এবং সেই ধারাবাহিকতায় আজকে আমরা ইনশাল্লাহ বজায় রাখার চেষ্টা করব।
আজকে এক পিস নিলেও তো পাইকারি দামে দেবো,
আজকে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি। এক পিস যে দামে নেবেন 10 পিস আজকে ওই দামে নেবেন, আমি গ্যারান্টি সহকারে লিখিত আকারে দিব।
ওই দামে নিতে পারবেন।
একটা দোকান না, 10টা দোকান ঘুরে সারা বাংলাদেশ ঘুরে আপনি আমাকে প্রাইস দিবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10, বরাবরের মতোই শাহ আলী প্লাজা, ঠিক মিরপুর গোলচক্করে আমাদের মার্কেট অবস্থিত। লিফটের 4, 5তলা, 41 নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
অবশ্যই।
বিজয়ের মাস উপলক্ষে সবার প্রথমে কম দামি যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Mi 3, বরাবরের মতোই ভাই দেখানোর মতন কিছু নাই, আশা করি এই ফোন সম্পর্কে জানা নেই এমন কোনো মানুষের দুনিয়াতে নাই। 4/64 ভেরিয়েন্ট আজকে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 2800 টাকা বিজয় দিবস উপলক্ষে।
মাত্র 2,800 টাকা।
মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা হইলে স্মার্টফোন নিতে পারবেন।
বিজয় দিবস
MI 3 4 64 device, box charger সহ তো ভাই?
বক্স চার্জার এভরিথিং সব সহ।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্যই এই ফোনগুলো মাত্র 2800 টাকা স্মার্টফোন নিতে পারেন।
2800 টাকা স্মার্টফোন পেয়ে যাবেন। আচ্ছা, তো এরপর আলিম ভাই, আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে কম দামের মধ্যে আরেকটা ডিভাইস। এটার বলা হয় হচ্ছে হ্যামার ফোন।
Hammer phone।
5। আপনি একটা দিয়ে আরেকটা বাড়ি দেন, দেন বাড়ি।
Hammer phone অবশ্য viewers।
পুরা এমনি ভালো দিবেন, কিছু হবে না।
ফেলায় দিবেন, রাফ এন্ড টাফ ইউজ করবেন, মাথা থেকে হাত থেকে যেখান থেকে ফেলান না কেন অবশ্য কিচ্ছু হবে না এই ফোনটা।
স্ন্যাপড্রাগন 636 বিগ গেমিং প্রসেসরের ফোন, মেটাল বডি, 332, 4000 ampere battery, box charger সহ দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 5200।
মাত্র 5200।
মাত্র 5200। আপনি অন্যান্য চ্যানেল ঘুরতে পারেন, আপনি অন্যান্য product ঘুরতে পারেন।
মাত্র 5200 টাকায় Redmi 5।
যদি সিঙ্গেল পিস আপনি 6500 টাকার নিচে পয়সা এসে পান, আমাকে এসে বলবেন। পাইকারি 6000 করে বিক্রি করে।
একদম পাইকারি দামে কিন্তু আজকে এক পিস ফোন হলেও কিনতে পারবেন।
অন্যান্য দোকানে এই ফোনগুলো পাইকারি 6000 বিক্রি করে, আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি 5200।
6000 টাকা করে সেল হয়। 5200 টাকা আজকের অফার প্রাইস।
গরিবের গেমিং ফোন।
গরিবের গেমিং ফোন।
Oppo A3s ভাই, ফোনটা আপনি একটু দেখেন, কয় পিস লাগবে?
Oppo A3s। কয় পিস লাগে? অবশ্যই huge quantity রয়েছে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, 4500 এমএএইচ ব্যাটারি ভাই, উইথ ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি অবিশ্বাস্য একটা রেট, মাত্র 5400 টাকা।
দেন না ভাই। মাত্র 5400।
মাত্র 5400 টাকা।
আসলে মাথা ঠিক আছে?
আসলেই মাথা ঠিক আছে ভাই আমার।
Oppo A3s।
Oppo A3s।
6 128।
6 128।
মাত্র 5400।
5400 টাকা দিয়ে দিচ্ছি Oppo A3s।
Viewers, আজকে কিনবেন তো জিতবেন। Super price আজকের অফারে। অবশ্যই যারা কিনবে তারাই জিতবে। বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে আজকে ফোন কিনতে পারবেন।
আপনি যদি অন্য দুই চারটা চ্যানেল ঘুরেন ভাই, এই সকল প্রোডাক্ট পাইকারি 6000 টাকা করে দেয়। আপনি 10 পিস নিলে পাইকারি 6000 টাকা করে। সেই জায়গায় আমি সিঙ্গেল পিস 5400 টাকা দিচ্ছি।
5400 টাকা আজকের অফার প্রাইসে কিনতে পারবেন কিন্তু বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন।
Oppo A3s বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo A5s।
Oppo A5s।
কয় পিস লাগবে, কয় কালার লাগবে, কয়টা লাগবে, হিউজ পরিমাণে available আছে।
তারে বড় ভাই, fingerprint সহ পেয়ে যাবেন।
এটা আর A3s অনেকটা কাছাকাছি, এটা জাস্ট নচ ডিসপ্লে আর ফিঙ্গারপ্রিন্ট আছে, বাদ বাকি কনফিগার সব সেম। এই ফোনটা আজকে আমরা একবারে হোলসেল রেটে দিয়ে দিচ্ছি ভাই।
হোলসেল রেটে দিবেন?
মাত্র 5600।
মাত্র 5600।
মাত্র 5600 টাকা Oppo A3s।
6 128 Oppo A5s।
6 128, হ্যাঁ, Oppo A5s।
অবশ্য ভিউয়ার্স, আজকে যারা কিনবেন কিন্তু জিতবেন। একদম দেখতেই পারছেন, অবশ্য পলি করা আছে, পলি উঠাইলেই একদম ফ্রেশ নিউ কন্ডিশন হয়ে যাবে।
একবারে নিউ কন্ডিশন উইথ বক্স চার্জার সবকিছু সহ।
বক্স চার্জার সহ অনলি 5600।
আর আমার আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, আমার কিন্তু সিঙ্গেল কাস্টমার হচ্ছে পাইকারি কাস্টমারদের সংখ্যা পাইকারিদের জন্য কিন্তু অন্য রকমের সুযোগ সুবিধা আছে আজকে আমাদের জন্য।
পাইকারি কাস্টমার বেশি। আজকে
আর সিঙ্গেল যারা নেবে তাদের জন্য অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ
একটা করে গ্লাস প্রোটেক্টর একদম সম্পূর্ণ ফ্রি থাকবে অবশ্যই।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে Oppo F7। এটাও কিন্তু 6 128 ভ্যারিয়েন্টের ডিভাইস ভাই, অসাধারণ একটা ডিভাইস।
Oppo F7।
দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 100 ভ্যারিয়েন্টের, 6 128 ভ্যারিয়েন্টের এই ডিভাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা।
মাত্র 6 6000 টাকায় Oppo F7।
মাত্র 6, F7, Android version আছে হচ্ছে 10।
10। ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন। অবশ্যই অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু 10।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Oppo A31।
Oppo A31।
বরাবরের মতোই খুব জনপ্রিয় একটা phone, white colour, blue colour, white colour আর ব্ল্যাক কালার, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভ্যারিয়েন্ট 6 জিবি 8 জিবি দুটোই হয়।
6 জিবিটা অ্যাভেলেবেল আছে, 8 জিবিটা কিছুদিনের মধ্যে আসবে। 6 জিবিটা দিয়ে দিচ্ছি কিন্তু আজকে ভাইয়া মাত্র 7000 টাকা, মাত্র 7000।
মাত্র 7000,
এবং 8/256 দিয়ে দিচ্ছি মাত্র 7500 টাকা।
7500। অবশ্য যার যে variant প্রয়োজন স্ক্রিনে number আছে, নিতে পারবেন।
Oppo A3 A31
Oppo A31 অনলি 7000 টাকা,
ইনশাল্লাহ অনলি 7000 টাকা। আচ্ছা, এরপরে ভিভোর আরেকটা কম দামি ফোন দেখাবো, দামে কম কিন্তু মানে 100 100 ভাই, মানে 100 100 মানে 1000 1000 মানে।
মানে ভালো।
আপনি একটু ফোনটা হাতে নিয়ে দেখান আমার ভিউয়ার্সদেরকে।
ওয়াও, চমৎকার একটা ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফোনটা চমৎকার একটা ফোন। আপনি পাবেন হচ্ছে নচ ডিসপ্লে, আপনি পাবেন হচ্ছে 4000 এমএএইচ ব্যাটারি, আপনি পাবেন 6/128 র্যাম রোম, আপনি পাবেন স্ন্যাপড্রাগন প্রসেসর, বক্স চার্জার সহ।
হুম হুম হুম
আজকে এই ডিভাইসটা কত দেবো ভাই জানেন?
দেন না ভাই একদম অফারে, মাত্র 5500, 5500 টাকা 6/128-এর ডিভাইস
মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা। 6/128-এর device Oppo A95, Vivo Y95, box charger সহ পেয়ে যাবেন।
Y95 পেয়ে যাবেন। অবশ্য চমৎকার একটা ডিভাইস, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, কোথাও পাবেন না এই দামে অবশ্য আশা করি, কারণ অন্য অন্য শপে দেখবেন এগুলো 7000 টাকা করে সেল হয়।
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y11, 5000 mAh big battery phone বড় ভাই, 6 জিবি 128 জিবি র্যাম রোম।
Vivo Y11।
কি নেই এটার মধ্যে, কি লাগবো আপনার?
কি লাগে আর?
একবার চার্জ দিবেন, একদিন চার্জ থাকবো। 6/128 RAM ROM with box charger সহ আজকে দিয়ে দিচ্ছি অবিশ্বাস্য একটা রেট, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
দেন না অফার, মাত্র 6500 ভিভো Y11 6/128-এর ডিভাইস,
Vivo Y11 পাইকারি নিলে আরো 200 করে কম, যদি 5 পিস নেন আরো 200 করে কম, 6300 টাকা করে,
5 পিস করে দিলে আরো 200 টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র 6300।
6300 টাকা করে একবারে হোলসেল রেট ভাই,
আর যারা খুচরা নেবেন অনলি 6500, 6500।
6500 টাকা। এক পিস নিলে 6500 টাকা, সাথে গ্লাস প্রোটেক্টর গিফট রয়েছে। এরপরে দেখাবো এটার বড় ভাই, এটা হচ্ছে ভিভো Y17। ভাই কয় পিস লাগবো ভাই, কয় পিস লাগবো, কয়শো পিস লাগবো, কয়টা কালার লাগবো, সব অ্যাভেলেবেল আছে ভাই।
Y17 হিউজ কালেকশন অবশ্য, কার কত পিস চাই সবই অ্যাভেলেবেল আছে।
আপনি একটু হাতে নিয়ে দেখেন ভাই, এই ফোনটা যদি হাতে নিয়ে ধরে আপনি মজা না পান টাকা ফেরত।
ওয়াও, চমৎকার একটা ডিভাইস তো, 19,000 টাকা।
মার্কেট প্রাইস আছে 19,000 টাকা, 6/128 8/256 দুটো ভ্যারিয়েন্ট আছে, বক্স চার্জার সহ আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে 6/128 দিয়ে দিচ্ছি মাত্র 6700 টাকায়, মাত্র 6700 টাকায়।
মাত্র 6700, মাত্র 6700 টাকায় ভিভো Y17, মাত্র 7000 টাকা 8/256 ভেরিয়েন্টের পেয়ে যাবেন,
6/128 আর 8/256 মাত্র 7000 টাকা। হ্যাঁ, 8/256টা অ্যাভেলেবেল আপাতত নাই, দু একদিনের মধ্যে আসবে, ভিডিওর সাথে সাথে ইনশাল্লাহ এসে পড়বে।
ইনশাল্লাহ এসে পড়বে।
কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে, যার যে কয় পিস লাগবে আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন, ঠিক আছে?
হিউজ রয়েছে।
ঠিক আছে ভাইয়া, দেন ফোনের গোপন আস্তানা আজকে আপনাদেরকে নিয়ে আসছি, ভিভো S1, সব ভিভো S1।
অবশ্যই গোপন আস্থানা অবশ্য। Vivo S1,
আর এই ফোনটা কেন এত পরিমাণে রাখছি ভাই জানেন? এই ফোনটার যে ক্যামেরা ভাই, বিশ্বাস করেন একবার কলিজা ছেদা করে দেওয়ার মতন ক্যামেরা।
এটার চাহিদা অনেক বেশি ভাই। ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অসাধারণ ক্যামেরা।
আপনি জাস্ট ক্যামেরাটার দিকে তাকান ভাই, 48 megapixel camera, in display fingerprint, 8/256 RAM ROM, কি নাই এটার মধ্যে।
সবকিছু পেয়ে যাবেন একের ভিতর অল।
বক্স চার্জার সহ আজকে কত দেবো ভাই জানেন? আজকে পাইকারি নিল একদম, খুচরা নিল একদম, মাত্র 8500, মাত্র 8500 টাকায়।
খুচরা নিলেও একদম মাত্র 8500। আসলে মাথা ঠিক আছে?
আসলে ভাই আমি আজকে মাথা আলো গেছি ভাই, বিজয়ের মাস, অভ্যুত্থানের মাস, এমন রেট দিব ভাই আজকে আমার কাস্টমাররা আমাদেরকে বলতে বাধ্য হবে যে আপনি এটা কি দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই বিজয়ের মাসে স্বাধীন অফার, মানে একদম মন খুলে ফোন নিয়ে যাবেন, আপনাদের দামাদামি করতে হবে না, আর এসে দেখবেন, ধরবেন, নিয়ে যাবেন।
স্বাধীন অফার, স্বাধীনতা অফার ভাই, একবারে দেখবেন, দেখবেন পছন্দ হলে তারপরে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই, কারণ এই প্রাইস কেউ দেয় নাই।
এবং প্রত্যেকটা ফোনের সাথে হ্যাঁ।
আশা করি আপনারা আজকে যারা ফোন কিনবেন তারা জিতবেন। এখান থেকে এক পিস ফোন নিলেও অবশ্য পাইকারি দামে নিবেন।
এরপরে দেখো ভাই, এটারই একদম স্টেপ, এক স্টেপ আগের মডেল, এটা হচ্ছে ভিভো S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, Vivo S1 Pro, এটাও কিন্তু ভাই মাথা নষ্ট একটা ডিভাইস।
মাথা নষ্ট একটা ডিভাইস,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 গেমিং চিপসেটের phone, type C charging port, 8/128 RAM ROM, in display fingerprint, box charger সহ দিয়ে দিচ্ছে মাত্র 8700 টাকায়, মাত্র 8700 টাকায় Vivo S1 Pro, একবার পাইকারি রেট।
in display fingerprint পেয়ে যাবেন মাত্র 8700। ভিভো S1 Pro অবশ্য আজকের অফার প্রাইসে একদম পাইকারি দামে 8700 টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আজকে যারা ফোন কিনবেন তারা কিন্তু ফোনের গোডাউন থেকে ফোন নিতে পারবেন, যার কারণে পাইকারি দামে এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না। অন্য 10টা সব দেখবেন, সবে দেখবেন 10,000 টাকার উপরে এই ফোনগুলো কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অন্য 10টা সব দেখবেন, ঘুরে তারপর আসবেন। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Oppo F15।
Oppo F15
এই ফোনটাও কিন্তু ভাই চাহিদার একবারে শীর্ষে। আমার কাছে দেখছেন সাদা, কালা, লাল, বাবি কালার, ভাইয়া কালার, গার্লফ্রেন্ড কালার, বয়ফ্রেন্ড কালার, বিজয়ের মাস, কি কালার লাগবে আপনার, সব কালার আছে।
সাদা কালার অবশ্য সবই আছে, সবই পাবেন, বিজয়ের বা সবই আছে।
প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন একবারে খুচরা রেটে, একবারে পাইকারি রেটে। 8/256 in display fingerprint Oppo F15 দিয়ে দিচ্ছি কিন্তু আজকে মাত্র 8500 টাকা ভাইয়া, মাত্র 8500 টাকায় Oppo F15 flagship device কিন্তু এটা 8500 টাকা দিয়ে দিচ্ছে,
মাত্র 8500। অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স। অবশ্য আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন।
একবারে অসাধারণ একটা রেট
অনলি 8700 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, সুপার প্রাইস। এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না।
ইনশাল্লাহ ভাইয়া। এরপরে দেখা হচ্ছে ভাই আরেকটা জনপ্রিয় ডিভাইস, এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z কত ভাই?
Market price কত ভাই জানেন? 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা।
এটা কিন্তু দুটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে পপ আপ ক্যামেরা, একটা হচ্ছে নর্মাল।
দুই নর্মাল।
আমার কাছে পপ আপ ক্যামেরাটা নাই, নর্মালটা আছে, তবে ইন ডিসপ্লে ফিঙ্গার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন এটা।
হুম
এটা যদি আমার ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সংগ্রহ করে, একবার ওভারঅল একটা পাইকারি রেট দিয়ে দিচ্ছে মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা Oppo Reno Z, 38,000 টাকা দামের মার্কেট প্রাইসের ফোন এটা, 8/256 ভেরিয়েন্ট।
হুম দেন না ভাই পাইকারি মাত্র 10, মাত্র 10,000 টাকায় রেনো জেড 8/256 ভেরিয়েন্ট। ভিউয়ার্স আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন, কারণ মামুন ভাই কিন্তু বিজয়ের মাসের সেরা ডিসকাউন্ট এই মাসে দিয়ে দিচ্ছে এবং ইয়ার এন্ডিং যে অফারটা এটাও কিন্তু দিয়ে দিচ্ছে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, লাস্ট অফার কিন্তু এটা।
2024 সালের শেষ অফার কিন্তু। মেন কথা এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। যারা নিতে চান খুবই দ্রুত কল করবেন এবং অর্ডার করবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo F17, এটাও 8/256, এটাও in display fingerprint, box charger সহ, এটাও কিন্তু দিয়ে দিচ্ছে অবিশ্বাস্য একটা রেটে ভাইয়া, মাত্র 8,500 টাকা।
Oppo F17। দেন না ভাই
আজকে super AMOLED display, আজকে super AMOLED display যে কোনো মডেল দেয়ছি, S1, S1 Pro, F15, F17, শুধুমাত্র রেনো জেডটা বাদে সবই 8,500 টাকা, একবারে পাইকারি রেট ভাই, একবারে পাইকারি রেট, একবারে পাইকারি, 200 থেকে 300 টাকা লাভে প্রোডাক্ট দিচ্ছে ভাইয়া
8500 in display fingerprint pro সবই 8,500 পাইকারি দামে অবশ্য 8,500 টাকা। আশা করি মাত্র 200-300 টাকায় অবশ্যই লাভেই মামুন ভাই সেল করে দিচ্ছে, কারণ মামুন ভাই 2025 সালে আরো নতুন কিছু মাল উঠাবে অবশ্য আপডেট, যার কারণে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে কিন্তু আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে বা পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, এটা হচ্ছে Vivo V15। এটা কিন্তু সামনে সেলফি ক্যামেরা, এই যে দেন ঢুকলাম, টুস করে সামনে সেলফিতে গেলে পপ আপটা বের হয়ে যাবে, ঠিক আছে।
সামনে সেলফি ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, অবশ্য ক্যামেরা বের হয়ে গেছে।
এটা 6 জিবি 8 জিবি দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। 6 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে আজকে মাত্র 8800 টাকায়, এবং 8/256 পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়, ফুল বক্স চার্জার সবকিছু সহ।
8800, মাত্র 9000 টাকা, দুইটা ভেরিয়েন্ট পাবেন, বক্স চার্জার সহ।
হচ্ছে ভাই Vivo Y19, Vivo Y19, এই ফোনটা ভাই আমি নিজে পার্সোনালি রেকমেন্ড করতেছি, খুবই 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 জোস একটা ফোন ভাই।
Vivo Y19। পার্সোনালি
8/256, 6/128 দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ফোনটা আপনি কি খুঁজতেছেন ভাই, কি ফোনটা ওয়েটটা দেখছেন আপনি, ওয়েটটা দেখেন,
অবশ্যই এই ফোনটা অনেক 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি না ভাই এটা?
এটা 5000 এমপের ব্যাটারি, কিন্তু চার্জ থাকবে প্রচুর পরিমাণে।
5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
তিনটা কালার আছে, purple colour, black colour, white colour.
হুম
8/256, 6/128 দুটো ভ্যারিয়েন্টই আছে।
হুম
6/128 দিয়ে দিব 7500 টাকায় এবং 8/256 দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
হুম ভাই আমারই তো মাথা নষ্ট হয়ে গেল, এইরকম প্রাইস আশা করি কেউ দিতে পারবে না।
আপনি অন্যান্য দোকানে বা ভিভো Y11 কিন্তু আপনার 8000 টাকা দিয়ে, সে জায়গায় আমি Y19 8 জিবিটা দিতেছি 8000 টাকা।
8000 টাকা করে, রাইট। সেটাই Y11 এর দামে Y19 পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে।
Oppo A76, এটা কিন্তু 8 GB 128 GB variant.
8/128।
যারা একটু আপডেট চান তারা আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখায় দেয়, punch hole display, side mounted finger, 5000 ampere battery, একবার আপডেট, পিছনে ব্যাকগ্রাউন্ডও কিন্তু আপডেট।
Punch hole display, side mounted fingerprint.
এটার সাথে বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা কিন্তু 8 জিবি র্যামের ফোন থেকে দিয়ে দিচ্ছি।
মাত্র 10, মাত্র 10,000 টাকায়।
চুল পরিমাণে, বিন্দু পরিমাণে হারাম একটা দাম দাগ দেখাইতে পারবেন না আপনি,
দাগ দেখাইতে পারবেন, আর দাগ দেখাইলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে যদি আপনি দেখাইতে পারেন যেটা পুরান কিংবা ইউজার, ইনশাল্লাহ।
এটা তো 5G ফোন, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স।
এরপরে দেখা হচ্ছে ভাই Oppo A93s 5G।
A93s 5G, এটাও 5G phone, লেখাই দেখতে পারছেন অবশ্য 5G phone,
হ্যাঁ, এটা কিন্তু একটা 5G phone, এটা কিন্তু একটা 5G phone Oppo A93s। এটা ক্যামেরার পিছনে 5G লেখা আছে। এটা আবার 256 জিবি।
256 ভেরিয়েন্ট,
হ্যাঁ, বক্স চার্জার সহ, সাইড মাউন্টেড ফিঙ্গার, এটা পাঞ্চহোল ডিসপ্লে দিয়ে দিচ্ছি কিন্তু আজকে একবারে পাইকারি রেট মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা Oppo A93s 5Gটা পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন। সুপার প্রাইস অবশ্য নিতে পারেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু, আবার সাথে থাকছে একটা গ্লাস প্রোটেক্টর গিফট.
এটা হচ্ছে Redmi Note 7 Pro, সবগুলাই Redmi Note 7 Pro ভাইয়া, অসাধারণ একটা gaming phone, full glass body, Snapdragon 675 gaming chipset.
Redmi Note 7 Pro, অসাধারণ একটা ডিভাইস।
Configuration সম্পর্কে আশা করি সবাই জানি আমরা। গ্লাস বডির phone, type C charging port, box charger সহ আজকে কত দিয়ে দিব ভাই জানেন?
কত দিবেন আজকে?
লাস্ট ভিডিওতে কত দিছিলাম বলেন তো?
9 করে দেন না,
লাস্ট ভিডিওতে দিছিলাম হচ্ছে 8,500 টাকা, আজকে আরো 500 কম দিব, মাত্র 8,000 টাকা রেডমি নোট 7 প্রো, মাত্র 8,000 টাকা, তাও 6 GB variant, full box charger সহ,
8,500 দিয়েছিলেন, আরো 500 কমায় দিবেন, মাত্র 8,000 টাকা Redmi Note 7 Pro, 6/128 device, বক্স চার্জার সহ পেয়ে যাবেন সুপার প্রাইস। আশা করি এই প্রাইসে কোথাও পাবেন না কিন্তু, এই প্রাইসে মেন কথা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ টেলিকমে।
সুপার প্রাইস, সুপার প্রাইস
যারা আজকে কিনবেন তারাই জিতবেন, ভাইয়ের কাছ থেকে এক পিস ফোন নেবেন পাইকারি দামে নিতে পারবেন।
ইনশাল্লাহ। আর আমি হ্যাঁ পাইকারি দামে, আর আমি ভিডিওর শুরুতে বলেই দিছি বা লাস্ট ভিডিওতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমি দাম কমা দেওয়া তো ভালো একটা রেসপন্স পাইছি।
হিউজ সেল আসছে অবশ্য,
এই পরিমাণে এই ভিডিওতে আমি আরো রেট কমা দিতেছি ইনশাল্লাহ, যাতে আমার কাস্টমাররা আমার কাছে আসে ইনশাল্লাহ, ঠিক আছে।
আরো রেট কমায় দিচ্ছে অবশ্যই।
এরপরে দেখা হচ্ছে বা জাতির ক্রাশ ফোন Redmi Note 8, ঠিক আছে।
রেডমি Note 8
এই ফোনের চাহিদা আজীবন শেষ হবে না ভাই, আজীবনেও শেষ হবে না।
আজীবনেও শেষ হবে না।
6/100 ভ্যারিয়েন্টের, আচ্ছা 6/128 আছে, 4/4 4/64 আছে, দুটো ভ্যারিয়েন্ট আছে। যদি ফুল বক্স চার্জার সহ নেন 6/128টা রাখতেছে আজকে মাত্র 9500 টাকা এবং 4/64 রাখছি মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা Redmi Note 8 full box সহ, ফুল বক্স চার্জার সহ সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
মাত্র 9500, মাত্র 9000। Redmi Note 8 full box charger সহ 464 ডিভাইস অনলি 9000 টাকা পেয়ে যাবেন। আর 6/128 28টা পেয়ে যাবেন অনলি 9500 টাকা। যার যে ভেরিয়েন্ট প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
9500 টাকা জি। এরপরে দেখা হচ্ছে ভাই Mi 8 Lite।
Mi 8 Lite।
এটাও কিন্তু অসাধারণ একটা ডিভাইস ভাইয়া, 6/128 ভ্যারিয়েন্ট, ফোনটা খুবই হ্যান্ডিক্যাপ, খুবই স্লিম একটা phone, glass body, full box charger সহ 6/128, মার্কেট প্রাইস 26,000 টাকা আছে।
অসাধারণ একটা ডিভাইস, হ্যান্ডি এবং glass body।
কত দিব আলিম ভাই বলেন?
আজকে আজকে আমার হিসাবে 8000 টাকা করে দেন না।
8,000 টাকা করে দিব?
হ্যাঁ দিলেন তো।
যান, আপনার হিসেবে রাখলাম। চাইতাম 10,000 টাকা, আপনি যেটা বললেন সেটাই বললাম। যান,
আসলে আগের ভিডিওতে 8500 ছিল, আমি নিজে থেকে 500 কমাই দিলাম এবার।
আপনি যেটা বলছেন সেটাই বললাম, মাত্র 8,000 টাকা দিয়ে দিলাম আজকে, যান।
মাত্র 8000 টাকায় Mi 8 Lite পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
আচ্ছা, তারপরে দিয়ে দিব হচ্ছে ভাই Redmi Note 11 4G।
হুম
Redmi Note 11 4G, এটা বক্স চার্জার সহ আছে। Redmi Note 11 4G বলতে পারেন কিংবা Redmi 10 Prime বলতে পারেন, যেটা বললে আপনারা খুশি থাকেন।
হুম অবশ্যই।
6/128 ভ্যারিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ মাত্র 11,500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 11,500 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 11,500, 11,500। এই ফোনগুলোর সাথে অবশ্যই গিফট থাকবে কিন্তু।
গিফট থাকবে এবং সবকিছু অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এরপরে দেখা হচ্ছে বা আরেকটা মাথা নষ্ট phone, Redmi Note 10, Snapdragon 680 gaming chipset, এটার সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, সাথে রয়েছে ফুল বক্স চার্জার সহ।
Redmi Note 10। হুম হুম
মাত্র কত দিব ভাই জানেন?
কত দেবেন আজকে?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, full authentic device
মার্কেট চ্যালেঞ্জ মাত্র 13,500। full authentic device পেয়ে যাবেন এবং এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন অবশ্য ভিউয়ার্স।
ইনশাল্লাহ সবকিছু পাইকারি রেটে দিতে পারবো।
সুপার প্রাইস আজকে অবশ্যই কিনে নিতে পারেন।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Redmi Note 11, এটা হচ্ছে আপনার 6/64 ভ্যারিয়েন্ট, সাথে আছে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার।
6/64।
অ্যাডাপ্টারটা অরিজিনাল হবে না, কেবলটা অরিজিনাল হবে, তবে সাথে অরিজিনাল বক্স রয়েছে।
ওয়াও, ক্যামেরা কি ভাই, অসাধারণ ক্যামেরা।
6/64 ভ্যারিয়েন্ট, ক্যামেরা তো অসাধারণ, ফোনের লুকিংটা দেখেন না ভাই, আপনি পিছনের ঘুরান একটু লুকিংটা দেখেন।
অবশ্যই গ্লাস, চমৎকার একটা ডিভাইস, গ্লেসি মারে।
এই কালারটা পাওয়াটাই হচ্ছে একটা রেয়ার কালার, গ্লেজ কালার এটা। ফুল বক্স চার্জার সহ এই ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে Redmi Note 11 ফুল সহ।
মাত্র 14,000, বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্য।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে Poco X2, এটাও কিন্তু gaming phone, Snapdragon 730G gaming processor, 6/128 ভ্যারিয়েন্টের ফোন, মাত্র 11,000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 11,000 টাকার।
X2 gaming phone. মাত্র 11,000।
এই ফোনটার সাথে বক্স হবে না, ক্যাশ মেমো দিব আর ওয়ারেন্টি গ্যারান্টি দিব, ঠিক আছে।
10 দিন না 20 দিনের ওয়ারেন্টি দিবেন?
15 দিনের রিপ্লেসমেন্ট দিব,
15 দিনের রিপ্লেসমেন্ট, 15 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
চেঞ্জ করে এসে আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এরপর দেখাবো হাই রেঞ্জের গেমিং ফোন, Snapdragon 730G gaming processor, Poco M2 Pro, Poco M2 Pro বলতে পারেন, Redmi Note 9 Pro বলতে পারেন, যেটা বললে আপনারা খুশি থাকেন, ঠিক আছে।
হাই রেঞ্জের gaming phone. M2 Pro। হুম হুম
5000 ampere big battery, side mounted finger, 6/64 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে মাত্র 13,000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 13,000 টাকা Poco M2 Pro দিয়ে দিচ্ছি।
মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য।
একবারে বিজয়ের মাস উপলক্ষে আখিরি অফার, জান দিলাম আরো 500 কমায়া, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা Poco M2 Pro পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আখির অফার, আরো 500 কমায় দিলেন, মাত্র 12,500 টাকায়। অবশ্য বিজয়ের অফার কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একবারে রানিং একটা ফোন, লেটেস্ট মডেল, এটা হচ্ছে Redmi 13C।
লেটেস্ট Redmi 13C, অবশ্যই সবাই চেনে, 2024 সালের লেটেস্ট আপডেট মডেল।
আশা করি সবাই চিনে ফোনটা, চিনে না এমন কোনো মানুষ নাই। 8/256, 2024 সালের লেটেস্ট মডেল, 8/256 ভ্যারিয়েন্ট, সাথে একটা ফাস্ট চার্জার দিয়ে দিব।
এই ফোনটা কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিব ভাই।
দেন না ভাই।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা রেডমি 13C, 8/256।
8/256 variant.
5000 ampere battery.
ভাই, আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে ভাই।
দিলে তো লস হবে না?
লস হইলেও দিব ভাই আমি।
আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন বিজয়ের মাসে।
বিজয়ের মাসে আমি লস হলে আজকে দিব।
অবশ্য আজকে যারা ফোন কিনবে তারাই কিন্তু জিতবে। অবশ্য পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে।
এই অফারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন
রেডমি 13C only 11,500।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই Oppo A16, 4/64 variant, 5000 ampere battery. এই ফোনটা আজকে আমরা ভিউয়ার্সদের দিয়ে দেবো মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500 টাকা, সুপার প্রাইস, ফাস্ট চার্জার সহ, 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স ওভারের সাথে।
বক্স পাবে না?
ভাই, ক্যাশ মেমোতে আইএমইআই নাম্বার লিখে দেবো। বক্স না থাকলে যে চোরাই কিংবা এ হবে, কোনো সুযোগই নেই ভাই। আপনি একটা দোকান থেকে কিনতেছেন, আপনি জাস্ট এতটুকু মাথায় রাখেন, একটা দোকান থেকে কিনতেছেন, আমি ক্যাশ মেমো দেখে সবকিছু করে যাচাই বাছাই করে আপনি ফোন কিনবেন।
অবশ্যই অবশ্যই।
এরপরে দেখা হচ্ছে ভাই রেডমি 12C।
Redmi 12C।
হ্যাঁ, 4/64 ভ্যারিয়েন্টের ফোন এটা। আশা করি সবাই কনফিগারেশন সম্পর্কে টুকটাক জানেন। 5000 এমপিয়ার ব্যাটারি, 6 ইঞ্চি ডিসপ্লে, 4/64 ভ্যারিয়েন্ট দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500 টাকা রেডমি 12C। ভাই, আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে বলবো, এই দামে কেউ 12C
ভাই, 10টা কেন, 20টা দোকান খুঁজলেও তো পাবে না কখনো।
এই দামে জীবনে কোনো
এই দামে কখনোই পাবে না। একমাত্র যারা পাইকারি সেল করে থাকে তারাই দিবে।
তারাই দিতে পারবে শুধুমাত্র।
অবশ্য আজকে কিন্তু মামুন ভাইয়ের দোকান থেকে কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন, অবশ্যই নিতে পারেন কিন্তু।
গ্যালাক্সি A50, 4/128 variant ভাইয়া, অরিজিনাল বক্স আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন, আমরা সবাই জানি। গ্যালাক্সি A30s, sorry, একটু মিস্টেক হয়েছে, A30s আপনি পাবেন হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে? 4 GB 128 GB variant, full box charger সহ এই ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500 টাকা।
In display fingerprint.
Display fingerprint, মাথা নষ্ট প্রাইস।
মাথা নষ্ট প্রাইস, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স।
Oppo F11 ভাইয়া, 6/128 ভ্যারিয়েন্ট। এটার সাথে কিন্তু আমি একটা ফাস্ট চার্জার আর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব। দাম চাচ্ছি আজকে মাত্র 8500।
মাত্র 8500 টাকা।
একবারে পিওর স্টক লটের ফোন, 6/128 ভ্যারিয়েন্ট, চালায় হেভি মজা পাবেন।
এটা কি 8/256?
6/128।
6/128 ডিভাইস।
আচ্ছা, তো আজকে আলিম ভাই মোটামুটি আমাদের কাছে এই কালেকশন ছিল।
এই ছিল।
যদি আপনাদের কোনো এর বাইরেও কোনো কালেকশন প্রয়োজন হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের কাছে কিন্তু আইফোন অ্যাভেলেবেল আছে।
iPhone available।
6, 6s, 6s plus.
iPhone 6 কত রাখবেন?
iPhone 6 দিয়ে দিচ্ছি আজকে মাত্র 7500 টাকা।
মানে 7ই করে দেন যান।
7 করে দিব? 7 করলে তো কিছু থাকে না।
বিজয়ের মাস ভাই, দেন আজকে।
আচ্ছা যান, দিলাম 7000 টাকা।
6s?
6s টা নিতে পারবেন হচ্ছে মাত্র 8500 টাকা।
8500।
6s প্লাসটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
আর 7 প্লাস নিতে পারবেন মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
এই চারটা আমার কাছে অ্যাভেলেবল আছে, এখন বর্তমানে নাই, দেখাতে পারলাম না, মাল আসতেছে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আচ্ছা হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের 7 দিন করে রিপ্লেসমেন্ট থাকবে। যেগুলো স্টক লটের ফোন আছে, এই যে ফোনের নিচে স্টিকারগুলো আছে, স্টিকারগুলো রাখবেন, যে কোনো সমস্যা 7 দিনের মধ্যে চেঞ্জ করে দিব। এগুলো 7 দিনের মধ্যে তোলা যাবে না। আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যেগুলো হাতের ইউজ বা ইন্ডিয়ান লাগেজ ফোন দেখালাম, এই ফোনগুলোর সাথে 15 দিন করে রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
15 দিনের রিপ্লেসমেন্ট।
আর ঢাকার বাইরে ট্রাস্টের যে ইস্যুটা, ঢাকার বাইরে থেকে অনেকবারে বলে যে ভাই 500 টাকা দিমু, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদেরকে 500 অ্যাডভান্স করতেই হবে আগে, ঢাকার বাইরে যদি নিতে চান।
যে কোনো ফোন অর্ডার করতে চাইলে।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ভাই ফোনটা পাঠানোর পিছনে কিন্তু আমার একটা খরচ আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি আগে আমি ভিডিও কল দিবেন, দেখবেন, যাচাই করে তারপর আপনি আমার কাছ থেকে ফোন নেবেন।
অবশ্যই মামুন ভাইকে ভিডিও কলে দেখবেন, ফোন দেখবেন, দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ
মাত্র 510 টাকা।
জি,
আপনাদের গন্তব্য স্থলে অবশ্যই ঘরে বসে কিন্তু ফোনগুলো নিতে পারবেন।
ফোনগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।
ওকে, আর যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে ভাই, নতুন ব্যবসা শুরু করতে চায়,
হ্যাঁ, যারা পাইকারি নিতে চায়, হ্যাঁ, যারা নতুন পাইকারি ব্যবসা শুরু করতে চায়, আমরা কিন্তু এরকম অনেক রেসপন্স পাইছি ভাই। আপনারা যত ধরনের সুযোগ সুবিধা লাগবে, 5 পিস নেন, 10 পিস নেন, ধরেন 10 পিস মাল নিলেন আমার কাছ থেকে, 5 পিস বিক্রি করতে পারলেন, 5 পিস অবিক্রিত রয়ে গেল, আপনি আমার কাছ থেকে আবার পাল্টায় সেম মডেল দিয়ে অন্য মডেল নিতে পারবেন। আর যারা পাইকারি নিবে তাদের ক্ষেত্রে আমি সুযোগ সুবিধা একটু বাড়ায় দিব, এবং যে রেট দিছি এটা তো এমনি পাইকারি রেট দিছি, তারপরে চেষ্টা করবো প্রত্যেকটা মালা আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব কিছু করে কমা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে, শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক 10 নম্বর গোলচক্করে আমাদের market, Shah Ali plaza.
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
Shah Ali market বললেই সবাই চিনবে, মেট্রো রেলের পাশেই, লিফটের 4, পাঁচতলা 41 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন।
অবশ্যই আসলেই মামুন ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম যারা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমে চলে আসবেন। এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন এবং প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।